যতক্ষণ পর্যন্ত পুরো বিশ্বের মুসলমানরা এই কোরআনকে জীবন বিধান হিসেবে গ্রহণ করেছিল কোরআন অনুযায়ী নিজের জীবন পরিবার সমাজ পৃথিবীকে পরিচালিত করেছিল ততক্ষণ পর্যন্ত মুসলমানরা ছিল পুরো পৃথিবীর নেতৃত্বে মুসলমানরা সম্মানের আসনে ছিল নেতৃত্বের আসনে ছিল কিন্তু যেই মাত্র মুসলমানরা এই পথ থেকে দূরে সরে গেছে ইসলামকে শুধুমাত্র ধর্ম হিসেবে গ্রহণ করেছে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে নাই শুধু নামাজ রোজা হজ জাকাত মানে হলো ইসলাম বুঝেছে তখন আমাদের উপরে কি নেমে এসেছে জুলুম নেমে এসেছে আমাদের নেতৃত্ব হচ্ছারা হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা অন্যায়ের প্রতিবাদে রাজপথে ছিল জিহাদের পথ বেছে নিয়েছিল ইসলাম বিজয়ের জন্য লড়াই সংগ্রামের পথ বেছে নিয়েছিল ততক্ষণ পর্যন্ত মুসলমানরা ছিল সেরা নেতৃত্বের আসনে এই মুসলমানরা যখন জিহাদের পথ ছেড়ে দিয়ে আরামাইশের পথ যখন বেছে নিয়েছে শুধুমাত্র মসজিদের ভিতরে ঢুকে দোয়াদুরুদের পথ বেছে নিয়েছে নামাজ রোজা হজ জাকাতকে ইসলামের মধ্যে সীমাবদ্ধ করেছে তখন মুসলমানদের জন্য পরকপাল নেতৃত্ব হাত হয়ে গেছে এখন পুরো বিশ্বের নেতৃত্ব চলে গেছে ইসলাম বিদেশীদের হাতে তারা আমাদেরকে শাসন করছে শোষণ করছে আমাদের উপর জুলুম চালাচ্ছে নির্যাতন চালাচ্ছে সুতরাং মুসলমানদের সেই হারানো নেতৃত্ব যদি আমাদেরকে ফিরে পেতে হয় মুসলমানদেরকে সেই সোনালী ইতিহাসে ফিরে যেতে হবে আমাদের সেই জিহাদের পথ বেছে নিতে হবে লড়াই সংগ্রামের পথ বেছে নিতে হবে মুসলমানদেরকে সেই যোগ্যতা দক্ষতা অর্জন করতে হবে নেতৃত্বের সেই জায়গাটা আমাদেরকে ছিনিয়ে নিতে হবে তাদের হাত থেকে যেন আগামীর বিশ্ব মুসলমানরাই পরিচালনা করতে পারে ইনশাআল্লাহ সেই সুযোগ আসছে আল্লাহর রাসূলের ভবিষ্যৎ বাণী অনুযায়ী খুব দ্রুত সেই সময়টুকো আসছে আল্লাহ রসুল বলেছেন যে নবুহতের পরে খেলাপথ আসবে নবুয়তের পরে খেলাপথ এসেছিল এসেছিল না ভাই খেলাপথের পরে আসবে পৃথিবীতে দীর্ঘ সময় চলেছে রাজতন্ত্র ঠিক না ভাই ঠিক এই মুলুকিয়াতের পরে আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী আসবে হলো জুলুমতন্ত্র আজকে পুরো বিশ্বব্যাপী চলছে কি জুলুম তন্ত্র চলছে গণতন্ত্রের নামে আর যেই নামেই হোক না কেন পুরো পৃথিবীতে এখন জুলুমতন্ত্র চলছে এক না চলছে আর এই জুলুমতন্ত্রের অবসান ঘটিয়ে আবার ফিরে আসবে খেলাবত আলা মিনহাজুন নবুয়ত ঠিক না ভাই ঠিক কার কথা এটা আল্লাহর রাসূলের কথা আল্লাহর রাসূলের ভবিষ্যদ্বাণী যে এই জুলুমতন্ত্রের অবসান ঘটিয়ে আবার খেলাবত আলা নবুয়ত মিনহাজুন নবুয়ত ফিরে আসবে ইনশাআল্লাহ আমরা সেই প্রতীক্ষায় আছি সুতরাং সেই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে শারীরিক মানসিক সকল দিক থেকে প্রস্তুতি নিতে হবে সেই আবার সেই সোনালী যুগকে ফিরিয়ে আনার জন্য আপনার ইনশাআল্লাহ আমাদের সংসদ পরিচালিত হবে দ্বারা আমাদের দেশে রাষ্ট্র ক্ষমতা থাকবে কোরআনের প্রতীকদের হাতে যারা সৎ দক্ষ দেশপ্রেমিক এবং খোদাবিরো যারা কোরআনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করবে তারা আগামী দিনের বাংলাদেশে রাষ্ট্রคมতায় যাব ইনশাআল্লাহ আমরা সেজন মুসলমান হিসেবে আগামী দিনে সংসদে কোরআনের আলো জ্বালানোর জন্য দিনের আলো জ্বালানোর জন্য এবং বাংলাদেশকে কোরআন দ্বারা পরিচিতিত করার জন্য আমরা ভূমিকা রাখব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে যেই তৌফিক দান করুন ইসলামের প্রতি আর বেশি আকর্ষণ তৈরি করে দিন আমাদের মধ্যে নৈতিকতা এবং চরিত্র গঠনের কাজে আমাদেরকে আল্লাহ কবুল করুন নি আমাদেরকে শামিল করে নিন সম্মানিত ভাইরা আমার আল্লাপাকে দরবারে শুক্রিয়া আদায় করছি আজকে যতটা মুক্ত পরিবেশে লোকজন যাই হোক না কেন এসেছে তাও তো না কমতো বৃষ্টি যদি না থামতো ঝড় যদি চলতেই থাকতো মাহফিল হতো আল্লাহ সুযোগ করে দিয়েছেন আমাদেরকে এই জন্য আল্লাহ দরবার আবার শুক্রিয়া দায় কর আলহামদুলিল্লাহ তো সম্মানিত ভাই আমার বলছিলাম যে এই যে মুক্ত পরিবেশে আমরা করার সুযোগ সুযোগ পেলাম। এখন থেকে মাস আগেও এই আমরা পাইনি ঠিক ঠিক। এত বেশি হয়েছে এই বছর পাঁচে আগস্টের অভ্যুত্থানের পরে সারা বাংলাদেশ ব্যাপী পাড়ায় মহল্লায় জেলা থানা উপজেলায় যে পরিমাণ তাফসিল মাহফিল হচ্ছে পাঁচে আগস্টের আগে মাহফিল করার সুযোগ হয়েছে হয় নাই পাঁচে আগস্টের পরে কোন আলেমকে কোনো এই যে কোন মাহফিল বন্ধ করা হয়েছে পাঁচে আগস্টের আগে না ভাই কত আলেম আলমকে তাফসির করার কারণে কোরআনের কথা বলার কারণে হক কথা বলার কারণে গ্রেপ্তার করা হয়নি মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করে বছরের পর বছর কারাগারে রাখা হয় নাই জনপ্রিয় একদম তাফসির কারক আল্লামা মামুনুল হক আল্লামা মামুল হক ইসলামী আন্দোলনের একজন বড় একজন নেতা শুধু হক কথা বলার কারণে কোরআনের কথা বলার কারণে ইসলামী আন্দোলনের কাজ করার কারণে করে দীর্ঘদিন জেলখানে হয়নি ধরনের সারা বাংলাদেশে অসংখ্য তাফসির কারককে কোরআনের কথা যারা বলতো হক কথা যারা বলতো তাদেরকে ধরে ধরে গ্রেফতার করে জেলখানে ঢুকানো হয়েছিল আর এই যে দেখছেন এই জায়গায় শামীম সাইদি কোরআনের পাখি আল্লাহ দেলাওয়ার হোসেন সাইদি হুজুরের হুজুরের সুযোগ্য সন্তান তিনি আসবেন এখানে আপনাদের সামনে কথা রাখবেন যদি আল্লাহ রব আলমিন তাকে বাঁচিয়ে রাখতেন হয়তোবা এই ধরনের মাহফিলে তারও আসার সুযোগ হতো কিন্তু এই ছয় মাস আগে যে ফেসিবাদী সরকার বাংলাদেশের ক্ষমতার মশলাতে থেকে অন্যায় করেছে জুলুম চালিয়েছে ইসলামকে নির্মূল করার জন্য কার্যক্রম পরিচালনা করেছে আলেমদেরকে মুসলমানদের উপরে জুলুম চালিয়েছে নির্যাতন চালিয়েছে সেই ফেসিবাদী সরকার এই কোরআনের পাখি আল্লামা বেলাওয়ার হোসেন সাইদি সাহেবকে শুধুমাত্র হক কথা বলার কারণে কোরআনের কথা বলার কারণে তাকে গ্রেফতার করে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে তাকে ফাঁসির রায় দিয়ে বছর পর বছর জেলখানা রেখেছিল ঠিক না ঠিক এরপরে এতেও যখন তাদের মন খান্ত হয় নাই একটা পর্যায়ে মেডিকেল ক্লিনিং এর মধ্য দিয়ে তাকে শহীদ করে দিয়েছে তিনি আবার ফিরে আসতে চেয়েছিলেন কোরআনের ময়দানে তার বড় স্বপ্ন ছিল আমি আবার বের হব কোরআনের ময়দানে যাব কোরআনের কথা মানুষকে শোনাব এই ধরনের একটি মানসিক প্রস্তুতি তার ছিল কিন্তু সেই ফেসিবাদী সরকার সেই সুযোগ থেকে তাকে বঞ্চিত করেছে কিন্তু ইতিহাস সাক্ষী ইসলামের ইতিহাস সাক্ষী যুগে যুগে যারাই কোরআনের বিরুদ্ধ আচরণ করেছে যারা ইসলামের বিরুদ্ধ আচরণ করেছে যারা আল্লাহ দ্রোহীর ভূমিকা পালন করেছে আল্লাহ রব আলিন তাদের প্রত্যেককে করুণ পরিণতির মধ্য দিয়ে তাদেরকে বিদায় করেছেন ঠিক না বে ঠিক আব্রাহার আব্রাহার সে বিশাল হস্তি বাহিনী নিয়ে ধ্বংসের জন্য এসেছিলেন পেরেছিলেন সেই কাজটি করতে আল্লাহর ক্ষুদ্র একটা পাখি দিয়ে তাদেরকে একদম ধ্বংস করে দিয়েছিলেন আল্লাহ রব আলীর কাছে তিনি নিজেকে খোদা দাবি করেছিলেন আল্লাহ দাবি করেছিলেন নিজেদের ক্ষমতা দাবি করেছিলেন আল্লাহ রব তার ক্ষমতাকে চূর্ণ বিচ্ছিন্ন করেছেন না কি দিয়ে চূর্ণ বিচ্ছুন্ন করেছিলেন ক্ষুদ্র একটা মশা দিয়ে তাই না নিজেকে এইভাবে শক্তিশালী হিসেবে নিজেকে তৈরি করেছিলেন নিজেকে দাবি করতেন আল্লাহ ধ্বংস করেছিলেন চরম অপমান পদস্থ করে দুনিয়া থেকে বিদায় দিয়েছিলেন ঠিক না ঠিক এভাবে যুগে যুগে যারাই কোরআনের বিরুদ্ধ আচরণ করেছে আল্লাহর সাথে বিয়াদবি করেছে আল্লাহ রবীন্দ্র কাউকে ছাড় দেন নাই আর সর্বশেষ আমরা ছয় মাস আগে আমরা বাংলাদেশে এই ধরনের ঘটনা দেখলাম ঠিক না পনেরো বছর ধরে কোরআনের সাথে বিয়াদমি করেছিল মুসলমানদের সাথে বিয়াদমি করেছিল সাথে করেছিল। আল্লাহ রবীন্দন এমন পরিণতি দান করলেন বাংলাদেশে তার থাকার সুযোগ হয় নাই তার বাংলাদেশে থাকার মতো সচ্ছাহস হয় নাই বাংলাদেশের ইতিহাসে কোন রাজনীতিবিদ কোনো দেশনেত্রী বা কোনো দেশ নায়ক কারণ এই পনেরো বছরে এমন অত্যাচার করেছে বাংলাদেশের মানুষের উপরে আলিম আলমাদের উপরে ইসলামের উপরে এমন আঘাতের উপর আঘাত এনেছে তিনি বুঝতে পেরেছিলেন আমি যদি এখানে থাকে আমার রক্ষা নাই নিজের জীবন বাঁচানোর তাগিতে পিছন দরজাতে পালিয়ে আরেকটা দেশে গিয়ে আশ্রয় নিয়েছে তাই না ভাই ইনশাল্লাহ এই ঘটনাগুলো থেকে বুঝতে হবে শিক্ষা গ্রহণ করতে হবে যে অতীতেও ইসলামের সাথে বিয়াদুবি করে কেউ টিকে থাকতে পারে নাই বর্তমানেও পারে নাই আগামী দিনেও পারবে না ইনশাআল্লাহ আগামী দিনেও কেউ যদি কোরআনের বিরুদ্ধেচরণ করে কোরআনের সাথে বিয়াদবি করে ইসলামের সাথে বিয়াদবি করে আলেমানাদের সাথে যিনি বিয়াদবি করে তাদেরও করুন উপনীত হবে ইনশাআল্লাহ এজন্য আগাম সতর্ক করে দিচ্ছি তাদেরকে যে কবরদার আলেমদের সাথে বিয়াদবি করবেন না কোরআন সুন্নার সাথে বিয়াদবি করবেন না ইসলামের বিরোধিতা করবেন না সর্বশেষ বলবো সম্মানিত ভাইরা আমার এখানে সময় কম আমাদের আরো অনেক আলোচক বিন্দু আছেন যারা বক্তব্য রাখবেন আমরা তাদেরকে সুযোগ করে দিব আমরা বড় বড় আলেমদের কাছ থেকে আমরা তাপসি শুনব আমি আপনাদেরকে অনুরোধ করব সম্মানিত ভাইয়ের আবার আজকে যে সকল আলেমরা এখানে আপনাদের সামনে আলেমগঞ্জ যারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন তাপসি রাখবেন এই তাপসি শুধুমাত্র শুনব আর এখান থেকে গিয়ে ভুলে যাব এটা যেন না হয় আমরা মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম নয় ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সংজ্ঞা দিয়েছেন রাদিদুল্লাকুমুল ইসলাম আদিনা ইননা আদিনা ইন দা ল অফ ইসলাম ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে পরিচালিত হবে মানুষের অর্থনীতি কিভাবে পরিচালিত হবে মানুষের দেশের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে পররাষ্ট্রনীতি কিভাবে চলবে সাংসারিক জীবন কিভাবে চলবে সব কিছু স্পষ্ট ভাবে বর্ণনা দেওয়া আছে ইসলামের মধ্যে কোরআনের মধ্যে আবারও ব্যবসায়ী ভাইদেরকে চট্টগ্রামের ব্যবসায়ী ভাইদেরকে আন্তরিকভাবে ভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনে আমাকে সামিল করার জন্য আমাকে মেহমান হিসেবে এই জায়গায় আপনারা দাওয়াত দিয়েছেন এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা